সন্তানের মঙ্গল কামনায় বাবা মা অসাধ্যকেও সাধন করতে পারে। নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। ওই যে দূরে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এই বিপদ সংকুল যানবাহন ভরা রাস্তায় ওই যে ছেলেটা রাস্তার একটা পাশ দিয়ে দণ্ডি খাটতে খাটতে আসছে, ছেলেটার নাম শম্ভু কাহার। তিনি আসছেন baduriya থেকে। যাবেন কোথায় জানেন? তিনি যাবেন Kedarnath বাবার ধাম। আশ্চর্য হচ্ছেন তাই না? আমিও আশ্চর্য হয়েছিলাম যখন প্রথমবার শুনেছিলাম। ওনার এই দণ্ডি খাটতে খাটতে বাবার ধামে যেতে প্রায় দুই আড়াই বছর লেগে যাবে। কতটা পথ জানেন? দুই হাজার কিলোমিটারেরও বেশি পথ তিনি এইভাবে দণ্ডি খাটতে খাটতে পার হবেন। অসাধ্যকেও সাধন করা যায় যদি বাবার প্রতি ভালোবাসা থাকে আর সন্তানের মঙ্গল কামনা চিন্তা মাথায় থাকে, তাই না? আমার সাক্ষাৎ করার সৌভাগ্য হয়েছিল ওনার সঙ্গে। আমি মেয়েকে স্কুলে দিতে গেছিলাম, রাস্তায় ওনার সঙ্গে দেখা হয়েছিল। তো আমি এই সৌভাগ্যকে আর হাতছাড়া করিনি। ওনার সাথে কথা বলারও সুযোগ হয়েছিল। কিন্তু কিছু কিছু মানুষকে দেখলাম, অনেক বয়স্ক মানুষ, গুরুজন মানুষ, তার পায়ে হাত দিয়ে প্রণাম করছে। অনেকে তো আছে ধূপ ধুনো দিয়ে, গঙ্গা জল দিয়ে, দুধ দিয়ে ওনাকে পুজো করছে। এটা কি একটু বাড়াবাড়ি নয়? আমরা আমাদের অতিরিক্ত ভক্তি প্রদর্শন করতে যেয়ে নিজের পাপ তো বাড়াচ্ছি, ছেলেটাকেও মনে হয় একটু পাপের ভাগে করছি, তাই না? সে যাচ্ছে সরল মনে বাবার ধামে, বাবার কাছে, তার বিশ্বাস সে পৌঁছাবে। আমরা তার মনোবল বাড়াবো, তাকে সাহায্য।
সবাই বলে harharMahadev, সবাই বলে harharMahadev. জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
রাত রাত্রি যাপন সমস্ত মানুষ সহযোগিতা পাচ্ছেন।
কিছু দিয়েই। হ্যাঁ হ্যাঁ, থাকা বাবার ব্যবস্থা দিয়ে, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হাবড়ায় এক অভিনব দৃশ্য ধরা পড়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাবড়ায় তো আমি কালকে অবাক হয়ে গেলাম, কি বলবো, আমাকে ধূপ দিয়ে চান করাচ্ছে, জল দিয়ে চান করাচ্ছে, সে কি বলবো আর। আমি তো সে মানে হ্যাঁ
অভিভূত। এইসব এরকম দেখলে কি আরো মনের জোরটা বাড়ে?
অবশ্যই অবশ্যই, কেন পারবে না, বাবা Mahadev যেকালে সাথে আছে অবশ্যই মনের জোর বাড়বে। আর মহাকালের এত ভক্ত আছে।
আচ্ছা, এতদিন তো হলো, মানে শরীরের দিক দিয়ে ঠিক আছেন কি?
হ্যাঁ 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 অবশ্যই ভালো আছে, তোমাদের আশীর্বাদে আর মা বাবাদের আশীর্বাদে, বাবা মহাকালের আশীর্বাদে অবশ্যই ভালো আছে।
উনি এসছে baduriya থানা, কেওসা গ্রাম, কেওসা গ্রাম।
আপনার মা দেখা করতে এসেছিলেন?
হ্যাঁ এসেছিলো, আগের দিন এসেছিলো, পরশু দিন এসেছিলো, দেখা করে মানে আমি তো আর
দশ তারিখে রওনা দিয়েছে।
মা কি দুশ্চিন্তা করছে?
দুশ্চিন্তা বলতে একটু কান্নাকাটি করছিল, এই যা।
কেওসা না, baduriya থানা, কেওসা গ্রাম।
আবার আমি মাকে বললাম যে তুমি কান্নাকাটি করতে হবে না, একটা দোকান ধরে দিয়েছিলাম মুদিখানা,
হ্যাঁ হ্যাঁ, পাকজোলা, মগরা, বাগজোলা, কেওসা।
কতদিন লাগবে আপনার পৌঁছাতে?
আমার পৌঁছাতে তবুও তো দু আড়াই বছর লেগে যাবে দাদা ভাই,
দু আড়াই বছর। কত কিলোমিটার?
তবু দিনে তিন কিলোমিটার গড় ধরুন,
দিনে তিন কিলোমিটার। আর টোটাল পথ দু হাজার।
টোটাল পথ হলো দু হাজার কিলোমিটার রাস্তা, যদিও আমি ডন্ডি কেটে যাচ্ছি দু হাজার কিলোমিটার।
সকলে সহযোগিতা পাচ্ছেন।
সকলেই সহযোগিতা পাচ্ছি, এখনও পেয়ে যাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম শম্ভু কাহার।
ঠিক আছে।
ছেলেটার সঙ্গে যদি রাস্তায় দেখা হয়, তাকে অর্থ দিয়ে, খাবার দিয়ে তার সঙ্গে কিছুটা পথ হেঁটে তার মনোবল বাড়ান, সাহস যোগান। সে যদি বিপদে পড়ে তাকে সাহায্য করুন, কিন্তু তাকে পায়ে হাত দিয়ে প্রণাম করে বা ধূপধুনো দিয়ে পুজো করে তাকে পাপের ভাগী করবেন না, আর নিজের পাপটাও বাড়াবেন না। সে যাচ্ছে তার সরল মনে তার আরাধ্য দেবতার কাছে, নির্দ্বিধায় তাকে সেখানে পৌঁছানোর ব্যবস্থা করুন। এই অক্লান্ত পরিশ্রম করে, কঠোর তপস্যা করে সে যেন তার আরাধ্য দেবতার কাছে পৌঁছাতে পারে, এই প্রার্থনা করি আমি। ভালো থাকবেন সবাই, নমস্কার, দেখা হবে।